চাই না কিছু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগে দুই পয়েন্ট একের নয় দাগ পর্যন্ত পড়ানো হয়েছে। তো আজকে নয় দাগের কিছু অঙ্ক দেখিয়ে দেবো, তো একটু খেয়াল করো। আশা করি তোমরা এ থেকে অনেক কিছু শিখতে পারবা এবং যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দিও। দেখো, কিছু টাকা লাবিব, স্বামী, সিয়ামের মধ্যে পাঁচ চার দুই অনুপাতে ভাগ করা যায়। এর ভিতর সিয়াম পেয়েছে কয় টাকা? একশো আশি টাকা। এটা যদি তুমি একটু অন্য টাইপের নিয়মে করো বা অন্য নিয়মে করো তাহলে আরো সোজা হয়। এই নিয়ম থেকে একটু বেরিয়ে এসে দেখো, আমি একটু করিয়ে দিচ্ছি নয় নম্বরটা এই পাশে খেয়াল করবা। তাহলে আমি যদি প্রত্যেকের অনুপাত অর্থাৎ এই যে এই টাকার অনুপাতকে যদি আমি ক ধরি, হ্যাঁ, প্রত্যেককে অনুপাত ক ধরে পাই, অনুপাত ক ধরে পাই, ক ধরে পাই, খেয়াল করবা। যদি ক ধরি তাহলে হিসেব অনুযায়ী আসে আহ তোমার লাভি বসে কত? পাঁচ ক, হ্যাঁ, লাভি পাঁচ ক, লাভি বসে পাঁচ ক। তারপরে আহ সামি আসে কয় ক? চার ক। আর সিয়াম আসে কয় ক? সিয়াম আসে দুই ক, দুই ক। এবার একটু খেয়াল করো, তাহলে একবার তুমি প্রশ্ন মতে লিখবা, হ্যাঁ, প্রশ্ন মতে লেখার পরে একটু খেয়াল করবা, এই যে সিয়াম বিষয়টা একটু খেয়াল করো, সিয়াম কিন্তু কত পেয়েছে খেয়াল করবা। সিয়াম কিন্তু পেয়েছে কত? সিয়াম কিন্তু পেয়েছে দুই, এখানে ছিল কত? একশো আশি। তার প্রশ্ন মতে দুই ক সমান সমান একশো আশি, বা এই ক আছে গুণ আকারে, তুমি যদি কটা একে পাশে রেখে দাও, দুই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাচ্ছে, কাটাকাটি করলে কত আসছে? নব্বই। তার মানে সিয়ামের টাকা কত আসছে? নব্বই টাকা। তাহলে তুমি অনায়াসে এবার তুমি লাবিবের টাকা বের করো, তাহলে লাভ ছিল পাঁচ ক, তাহলে কর মান পেয়েছে কত? নব্বই। তাহলে লাভ যদি পাঁচ ক থাকে তাহলে হিসেবে পাঁচ গুণন কত আসছে? নব্বই, পাঁচ গুণন কত আসে? পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাবিব। আর দ্বিতীয় নম্বরে যদি আমি বলি সিয়ামের ইয়া সামির কথা, তাহলে সামি তোমার এখানে কত ছিল? চার ক, হ্যাঁ, তাহলে চার গুণন কত? নব্বই, চার নং কত? ছত্রিশ, তিনশো ষাট টাকা আর হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। সিম্পল ভাবে তুমি এই অঙ্কটা এইভাবে করতে পারো, আশা করি বুঝতে পেরেছো। দেখো এই যে চারশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট টাকা। তাহলে আমরা দেখো এবার দশ নম্বরটা করব। তো দশ নম্বরে কি লেখা আছে? সবুজ, ডালিম, লিঙ্কন তিন ভাই, তাদের পিতা এত টাকা সবার মধ্যে ভাগ করে দেয় এবং সবুজ ডালিমে পাঁচের তিন অংশ পায়। এবং এখানে একটু লেখা আছে কথা যে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। দেখো আমি অঙ্কটা তোমাদের একটু অন্যভাবে করানোর চেষ্টা করতেছি, খেয়াল করো, তোমাদের সহজভাবে করার চেষ্টা করতেছি। তাহলে একটু খেয়াল করো, এখানে সবুজ আর ডালিমের কথা কিন্তু লেখা আছে। তাহলে আমি যদি এখানে দশ নম্বরটা লিখি যে সবুজ অনুপাত ডালিম। দেখো সবুজ হচ্ছে কয় অংশ? তিন অংশ পাচ্ছে, হ্যাঁ, আর ডালিম কয় অংশ পাচ্ছে? পাঁচ অংশ পাচ্ছে। অপরদিকে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, অর্থাৎ ডালিম লিঙ্কনের কয় টাকা পাচ্ছে? লিঙ্কনের দ্বিগুণ টাকা পাচ্ছে। অর্থাৎ লিঙ্কনে তুমি যা ধরো ডালিম তার কয় গুণ পাচ্ছে? দুই গুণ। তার মানে ডালিমকে যদি আমি এখানে ডালিম আর ডালিমকে যদি আমি দুই ধরি, আর লিঙ্কনকে যদি আমি এক ধরি, তাহলে লিঙ্কনের দ্বিগুণ টাকা পাচ্ছে, তাহলে দুই একে কত আসবে? দুই। তাহলে হিসাব অনুযায়ী আমার এখানে কত আসতেছে? লিঙ্কন আর ডালিম অনুপাত লিঙ্কন আসতেছে। তাহলে লিঙ্কনকে আমি ধরছিলাম কত, ডালিমকে ধরছিলাম কত, একটু খেয়াল করো। বলা হচ্ছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পাচ্ছে, লিঙ্কনের দ্বিগুণ টাকা, লিঙ্কনে ধরছি হচ্ছে কত? এক, এই যে হচ্ছে এক, আর ডালিমে ধরছি কত? দুই, তাহলে দুই একটা দুই, দ্বিগুণ মানে দুই গুণ। এবার খেয়াল করো উপরও ডালিম পাঁচ, নিচের ডালিম কত? দুই। তাহলে উপরে যে পাঁচটা আছে ওই পাঁচ দিয়ে আমি এগুলোর গুণ দেবো, তাহলে পাঁচ গুণন দুই অনুপাত কত আর এক গুণন কত? দুই। তাহলে পাঁচ দুগুণে আসে দশ, আর এখানে দুই একে দুই। এবার নিচের ডালিম কত হচ্ছে? দুই, তাহলে উপরে এই দুই দিয়ে উপরে গুলোকে গুণ দেবো, তিন গুণন দুই অনুপাত পাঁচ গুণন পাঁচ গুণন হচ্ছে দুই, তাহলে আহ তিন দুগুণে কত আসতেছে? ছয়, আর পাঁচ দুগুণ কত আসতেছে? দশ। হিসেব অনুযায়ী আমি এখানে যদি লিখি যে সবুজ অনুপাত ডালিম অনুপাত লিঙ্কন, লিঙ্কন, তাহলে সবুজ আর ডালিম আমার কত কত পাইছি? এখানে ছয় পাইছি আর দশ পাইছি। দেখো ছয় এবং কত পাইছি? দশ পেয়েছি, তাহলে ছয় দশটা আমি লিখলাম। হ্যাঁ, এবার দেখো দশ কিন্তু এখানে ডালিম অলরেডি আছে, তার মানে একটা আমি নিয়েছি, আর এক বাকি আছে কয়টা? দুইটা বাকি আছে, তার মানে এখানে আমি কত লিখবো? তাহলে এখানে তো পাঁচ হবে, আমি ভুল লিখছি, পাঁচ হতে পাঁচ হবে, পাঁচ হবে এখানে, তাহলে পাঁচ হচ্ছে পাঁচ, তাহলে এখানে দেবো পাঁচ। তাহলে খেয়াল করো তাহলে অনুপাতে এবার যোগফল আসবে, অনুপাতে যদি যোগফল করি তাহলে যোগফল করি যদি অনুপাতে যোগফল, যোগফল করলে পরে ছয় যোগ দশ যোগ হচ্ছে পাঁচ, কত আসতেছে দেখো এখানে যেমনটা একুশ আসছিল এখানে সেই একুশটাই আসছে। এই দেখো উপরের যে পাঁচটা ছিল ডালিম, এই পাঁচ দিয়ে কিন্তু আমি দুটোর গুণ দিছি, পাঁচ গুণ দুই, আবার পাঁচ গুণ কত এক, হ্যাঁ পাঁচ গুণন এক, তার মানে পাঁচ কত আসতেছে পাঁচ। এখানে যদি আমি পাঁচ গুণ এক লিখি সুন্দর করে, পাঁচ গুণন কত এক, পাঁচ হচ্ছে পাঁচই আসতেছে। আর উপরে নিচে ডালিম ছিল দুই, এই দুই দিয়ে উপরগুলো গুণ দিছি তিন গুণ দুই পাঁচ গুণ দুই, তার মানে তিন দুগুণ ছয়, পাঁচ গুণ দশ, তার মানে ছয় নম্বর দশ আসতেছে, তাহলে ছয় নম্বর দশ নম্বর পাঁচ একুশ। এবার তুমি সরাসরি এভাবে করে ফেলবা যে সবুজ পাবে তেষট্টি অংশের একুশের কত ছয় অংশ। এবার কাটাকাটি করো, এটা কাটাকাটি করলে পর কত আসতেছে তিন অক্ষে তিন, তিন দুগুণি কত ছয়, তেইশশো। এটার সাথে এটা গুণ করলে কত আসতেছে আহ একুশশো দিয়ে যদি আমি তেষট্টিশো আমি ভাগ করি কত আসতেছে দুশো তিরিশ আসতেছে, সরি দুশো তিরিশ আসতেছে। দুশো তিরিশকে যদি আমি গুণ করি তাহলে পরে ছয় শূন্য শূন্য তিন ছয় আঠারো এক ছয় ছয় দুগুণি কত বারো দুই আঠারো, আঠারোশো আসতেছে, ঠিক আছে। অনুরূপভাবে তুমি ডালিম পাবা, তুমি এভাবে লিখে ফেলবা, হ্যাঁ কাটাকাটি করো, এই যে একুশ আর তেষট্টি কাটাকাটি করো তিনশো বিশ আসতেছে, তিনশো বিশ দিয়ে ভাগ করলে পরে কত আসতেছে আহ সরি একুশ দিয়ে কত যেন ভাগ করছিলাম মাত্র তেষট্টিশো, তিন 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 ছয়, তিনশো, তিনশো, এটা তিনশো হবে, তিনশো, তিনশো, সবগুলো কাটাকাটি করলে তিনশোই আসবে, তিনশোই আসবে। কাটাকাটি করার পরে যাতে এটার সাথে এটা গুণ করলে পরে এটা আসবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের আহ এই অঙ্কটা। এবার চলো আমরা এগারো নম্বর চলে যাই। এবার এগারো নম্বরে আছে যে তামা দস্তা রূপা মিশিয়ে গহনা তৈরি করা হলো, তামা দস্তার অনুপাত এক অনুপাত দুই, দস্তা তামার অনুপাত তিন অনুপাত তিন। এবার খেয়াল করো ঠিক আগেরটার মতো আমি যেভাবে তোমাকে বলছিলাম যে তামা এবং দস্তা এক অনুপাত দুই, খেয়াল করবা তামা দস্তা এক অনুপাত দুই, দস্তা রূপা তিন অনুপাত পাঁচ। তাহলে এখানে দেখো দস্তা দস্তা, উপরে দস্তা কত আছে দুই, নিচে দস্তা কত আছে তিন। এই উপরে দুই দিয়ে দেখো নিচের গুলোকে গুণ, এই যে দুই দ্বারা গুণ করে, আবার নিচে যে দস্তা আছে তিন, এই তিন দ্বারা কিন্তু ওইগুলোকে গুণ করা হয়েছে। গুণ করবার দেখো তিন অনুপাত ছয়, ছয় ছয় কিন্তু মিলে গেছে, এখানে ছয় ছয় মিলে গেছে, তার মানে তিন ছয় দশ, তিন ছয় দশ গুণ করলে হয়, যোগ করলে হয় উনিশ। এবার গহনা শুধু রূপার কথা বলা হয়েছে, তাহলে উনিশ গ্রামের উনিশের দশ অংশ, তাহলে কাটাকাটি করলে আসে এক দশকে দশ গ্রাম। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো লাস্টের যে অঙ্কটা আছে, দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি সিরাপের অনুপাত যথাক্রমে আহ তিন অনুপাত দুই, পাঁচ অনুপাত চার। এটাও একটি একই রকম অঙ্ক, তুমি যদি একইভাবে করতে পারো একটু খেয়াল করো। আমি তোমাদের এই অঙ্কটা করিয়ে দেবো না, যদি পারো তোমরা নিজে একটু করে নাও। আর যদি এখানে উত্তরটা দেওয়া আছে দেখো, এবং ক অনুপাত খ অনুপাত গ, লাস্টের যে তেরো দাগের অঙ্কটা একটু খেয়াল করবা। তেরো দাগের অঙ্কটা একদম সংক্ষেপ নিয়মে তুমি করতে পারবা। যেমন চার অনুপাত সাত, এটা হচ্ছে তেরো নম্বর, আর আছে কত দশ অনুপাত কত সাত। এই দেখো দর মান যদি তুমি করো এটার সাথে এটা চার দশকে চল্লিশ, সাত দশকে হয় সত্তর, আর সাত সাথে কত হয় উনপঞ্চাশ। কাটাকাটি করো বিশ দুগুণে চল্লিশ, না কাটাকাটি না গেলে পরে চল্লিশ সত্তর উনপঞ্চাশ, চল্লিশ সত্তর উনপঞ্চাশ। আর যদি এইভাবে না করো তাহলে ওই আগের নিয়মের মতো ক অনুপাত খ চার অনুপাত সাত, খ অনুপাত গ দশ অনুপাত পাঁচ। তাহলে খ খ দাও দুই পাশে আছে, নিচের খ আছে দশ, এই দশ দিয়ে উপরগুলোকে গুণ দাও, চার দশকে চল্লিশ, আর সাত দশকে কত সত্তর, দশ দ্বারা গুণ করে উপরে খ আছে চার, উপরে খ আছে কত আহ চার অনুপাত সাত, সাতের কথা বলা হয়েছে সাত, তাহলে সাত দিয়ে নিচের গুলো গুণ করবা, তাহলে সাত দশকে কত সত্তর, আর সাত সাথে কত উনপঞ্চাশ, তাহলে বাকি থাকলো তোমার কি চল্লিশ সত্তর উনপঞ্চাশ। আশা করি বুঝতে পেরেছো। আর লাস্টে যে অঙ্কটা আছে, এই যে অঙ্কটা, এই অঙ্কটা তোমরা নিজেরা করবা আগের অঙ্কের মতো, এটা তোমরা দেখি আশা করি নিজেরাই পারবা অঙ্কটা। এটা যোগ করে শুধু আগের মতো ভাগ করে দেবা। হ্যাঁ, এই যে এত কিছু লেখার কোনো প্রয়োজন নেই, তোমরা শুধু এটুকু লিখলে হবে। আচ্ছা পনেরো নম্বরটা দেখি কি আছে।
পনেরো নম্বরটা আছে, পনেরো নম্বরটা ঠিক একই রকম, একই রকম ছয় সাত আট, ষষ্ঠ সপ্তম অষ্টম, এই ষষ্ঠ ষষ্ঠ মানে এগুলোকে যোগ করবা, যোগ করার পর একুশ আসে, তাহলে বিয়াল্লিশশো এর, এই দেখো বিয়াল্লিশশো এর একুশের ছয় অংশ, তাহলে কাটাকাটি করবা, আহ কাটাকাটি করলে কত আসে, একুশ আর বিয়াল্লিশশো কাটাকাটি করলে আর দুই একে দুই, দুই দুগুণি চার, তাহলে দুশো আসে, এই দুশো আসে, প্রত্যেকটা দুশো আসবে, প্রত্যেকটা দুশো আসবে। তারপর এটা গুণ করবা, এটা আসবে, প্রত্যেকটা দুশো আসবে, গুণ করলে এটা আসবে। আশা করি বুঝতে পেরেছো। আহ ষোলো অনুপাত ষোলো মানে এত অনুপাত বিশ অনুপাত হলে, এই দেখো এই অঙ্কটা এর আগে আমি করিয়েছি তোমাদের একদম প্রথম লেভেলে এসে, নয় নম্বর যে অঙ্কটা, ষোলো নম্বর অঙ্কটা একটু খেয়াল করো। সোলাইমানের অনুপাতে একশো বিশ টাকা হলে ইউসুফের কত, তাহলে পাঁচ অনুপাত সাত আর চার অনুপাত পাঁচ আছে, এটাকে তুমি আগের মতো একটু ভাগ করে নাও। দেখো সুলাইমানের রায় পাঁচ অনুপাত সাত আর ইউসুফ আর সালমান আর ইউসুফ হচ্ছে চার অনুপাত পাঁচ, তাহলে এখানে সুলাইমান সালমান, এখানেও সালমান, সালমান এখানে আছে কত সাত, এই সাত দিয়ে নিচের গুলোর গুণ দাও, চার সাথে কত এই যে আঠাশ, পাঁচ সাথে হয় পঁয়ত্রিশ, আবার নিচের সালমান আছে কত চার, সালমান প্রথমটা, ওই চার দিয়ে উপরগুলো গুণ দাও, চার পাঁচ হয় কুড়ি এবং চার সাথে কত হয় আঠাশ। তাহলে পরে দেখো বিশ অনুপাত আঠাশ, পেজ আছে একটা, আঠাশটা একটা নিচো আর একটা নিবো পঁয়ত্রিশ। এইবার খেয়াল করো, এই যে তুমি এবার করবা যে আয়ের অনুপাতকে ক ধরে পাই, আয়ের অনুপাতকে ক ধরে পাই, এটা এটা করার পরে, এটু করার পরে, হ্যাঁ এটু করার পরে লিখবা যে আয়ের অনুপাতকে ক ধরে পাই, ক ধরে পাই, ক ধরে পাই হলে পরে আহ তোমার প্রথমে আসবে বিশ ক, তারপরে আসবে আঠাশ ক, তারপরে আসবে পঁয়ত্রিশ ক। এখন এখানে সুলাইমান কে ছিল? আহ সুলাইমান ছিল প্রথম জন বিশ, তাহলে প্রশ্ন মতে লিখবা, প্রশ্ন মতে, প্রশ্ন মতে বিশ ক সমান সমান কত একশো বিশ, বা ক সমান সমান একশো বিশ আর হচ্ছে এখানে বিশ, কাটাকাটি করলে ছয় দুগুণি বারো, ছয় আসে, অতএব ক সমান কত ছয়, ছয় আসে। দেখো এবার বলছে ইউসুফের আয় কত, ইউসুফ ছিল কে? ইউসুফ ছিল যে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ ক হিসাব অনুযায়ী যে পঁয়ত্রিশ ক, যদি পঁয়ত্রিশ ক হয় তাহলে পঁয়ত্রিশ গুণন কত ছয়, তাহলে পাঁচ ত্রিশে শূন্য থেকে তিন, ছয় তিন ছয় আঠারো তিন আঠারো উনিশ কুড়ি একুশ, দুশো দশ টাকা। আশা করি বুঝতে পেরেছো। এই দেখো এখানে উত্তর দুশো দশ টাকা। তো এই ছিল তোমাদের দুই পয়েন্ট একের অঙ্ক। এরপরে তোমাদের সৃজনশীল অঙ্ক করাবো। আশা করি আহ সেই পর্যন্ত সবাই আহ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং অবশ্যই যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আহ সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।